স্কিন রিলেটেড যে কোনো প্রোডাক্টের রিভিউ দিতে গেলে আমি একটু টেনশনে থাকি, কারণ এটা আমাকে শ্যুট করলে যে তোমাকে শ্যুট করবে বিষয়টা কিন্তু একদমই সেরকম না। আবার দেখা যায় যেটা আমার স্কিনে খুব ভালোভাবে শ্যুট করছে এটা অনেকের স্কিনে ঠিকঠাকভাবে শ্যুট করে না, আবার অনেকের স্কিনে যেটা শ্যুট করছে সেটা আমার স্কিনে ঠিকভাবে শ্যুট করে না। তো এই জায়গাটাতে আমি খুব বেশি সেন্সিটিভ ভাবে থাকি। তারপরেও অনেকটা বিশ্বাস নিয়ে আজকের এই ভিডিওটা রেডি করতেছি, যেহেতু এটা আমাদের ফারিয়াপুর একটা নতুন ব্র্যান্ড পোজো এবং এটা বাংলাদেশি একটা ব্র্যান্ড, সেজন্যই হচ্ছে আমার খুব ইচ্ছা হয়েছে যে ঠিক আছে দেখা যাক কয়টা প্রোডাক্ট আমি রিভিউ দিতে পারি কিংবা কিনতে পারি। যাই হোক, শুরুতেই বলে নিই, এখানে আমার বিল এসেছিল হচ্ছে চার হাজার বিশ টাকা, বাট আমার ডিসকাউন্টের কারণে বিল এসেছে উনিশশো আটচল্লিশ টাকা। আর ডিসকাউন্টটা কিন্তু খুব অল্প সময়ের জন্য আছে। আমরা যারা খিলগাঁওর সাইডে থাকি তাদের জন্য সবচাইতে বেস্ট একটা জিনিস হচ্ছে এসএ কর্পোরেশনের নতুন একটা ব্রাঞ্চ খিলগাঁওতে ওপেন হয়েছে। আর আমার বেশিরভাগ সময় এসএ কর্পোরেশনের জিনিস নিতে হলে ওয়ারি যেতে হতো কিংবা অন্য যে আউটলেটগুলো আছে সেগুলোতে যাওয়া লাগতো, বাট এইবার যখন খিলগাঁওতে হয়েছে আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ এরকম একটা আউটলেট আমাদের কাছে থাকাটা খুব বেশি দরকার ছিল। বাই the way, আমি এক হাজার টাকায় চারটা প্রোডাক্ট পারচেস করেছি। আর বেস মেকআপের জন্য যেই প্রোডাক্টগুলো থাকে লাইক প্রাইমার, তারপর হচ্ছে ফাউন্ডেশন, লুজ পাউডার এবং তোমার ফেস পাউডার যেগুলো আছে ওগুলো হচ্ছে হাফ প্রাইসের মধ্যে তোমরা পাবে। বাট এই অফারটা কতদিন ধরে আছে যদি জিজ্ঞাসা করো, খিলগাঁওতে ফারিয়াপুর একটা লাইভ হওয়ার কথা আছে, ওই লাইভটা হওয়ার পর আর এই ডিসকাউন্টটা থাকবে না। এই যে তোমার প্রাইমারটা নিয়েছি এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা বিল এসেছে আমার। দেন হচ্ছে আমি একটা মাস্কারা নিয়েছি, একটা কনসিলার নিয়েছি। ওরা আমাকে বলেছে যে কনসিলারটা আমি চাইলে অ্যাজ এ ব্রোঞ্জার হিসেবে ইউজ করতে পারবো। আমার ব্রোঞ্জার নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট আপুটা যখন বললো যে আপনি চাইলে এটা লিকুইড ব্রোঞ্জার হিসেবে ইউজ করতে পারবেন, আমি যেহেতু একটু ডার্ক টোন তাই ভাবলাম যে ঠিক আছে একটাতে যদি দুইটা কাজ চালানো যায় তাহলে খুবই বেটার। তারপর হচ্ছে ওদের থানাকার যে প্যাকটা আছে এইটা সম্বন্ধে ওখানে মানে খুব ভালো রিভিউ ছিল। আর প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে আমি কিন্তু একটা মোটামুটি রিভিউ নিয়ে গিয়েছিলাম, কারণ এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাকে পিআরের দেওয়া হয় নাই, এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে কিনছিলাম। সো আমি খুব ভালো করে চেক করে ইন ডিটেলসে জানার পর তারপরে কিনতে গিয়েছিলাম। বাট পোজোর যে প্রাইমারটা আছে, তুমি অন্য কোনো কিছু কিনো আর না কিনো চোখ বন্ধ করে পোজোর প্রাইমারটা কিনতে পারো। ফাউন্ডেশনটা আমার কাছে সত্য কথা বলতে গেলে একদমই ভালো লাগেনি, কারণ এটা আমার স্কিন টোনের সাথে যাচ্ছিল না। আমি যতগুলো ফাউন্ডেশন ইউজ করছি প্রত্যেকটাতেই হচ্ছে আমি ডার্ক হয়ে যাচ্ছি কিছুক্ষণ পর, তো সেই কারণে হচ্ছে আমি ফাউন্ডেশনটা নিইনি। ফাউন্ডেশন আমি একটা ব্র্যান্ডেরই অল টাইম ইউজ করতেছি, সো নেক্সট টাইম দেখা যাবে যে ওইটাই ইউজ করবো, আর অন্য কোনোটা ইউজ করতে পারবো না। তবে হ্যাঁ, মাস্কারাটা মোটামুটি ভালোই ছিল। ওখানে অ্যাপ্লাই করার পর আমি বাসায় এসে বেশ কয়েকবার অ্যাপ্লাই করছি। যেহেতু একটা রিভিউ দিচ্ছি তোমাদের সাথে, রিভিউ শেয়ার করতেছি নিজের টাকায়, তাহলে বেস্ট জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, দেন আমি একটা জেল আইলাইনার যেটা ছিল সেটা নিয়েছি। এটা ব্রাউন কালারের আছে এবং ব্ল্যাক কালারের আছে। আমার কাছে ব্ল্যাকটা খুব বেশি ভালো লাগে, তাই আমি ব্ল্যাকটা নিয়েছি।
এইবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, প্রোডাক্ট প্যাকেজিং এর যে ব্যাপারটা সেটাতে একটুখানি আসি। প্রোডাক্টের যে প্যাকেজিং ছিল কিংবা একটা জিনিস দেখার সাথে যে সাথে সাথে যে একটা আকর্ষণীয় জিনিস হবে, আমার কাছে মনে হয়েছে যে ইয়েস, এইটা খুবই সুন্দর প্যাকেজিং ছিল, খুব ভালো ছিল, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে প্যাকেজিং করা ছিল। আর মোটামুটি একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে যদি তোমরা কিনতে চাও এক দুই হাজার টাকা খরচ করে কিনতে পারবে। আর যেহেতু এখন অফার চলতেছে, সো আমার মনে হয় এই টাইমটাতেই তোমাদের নেওয়া উচিত। এখন সঠিক বলা যাচ্ছে না যে কতদিন ধরে এই অফারটা চলবে, আমি ওদেরকে জিজ্ঞেস করছি, ওরাও সেম কথা বলতেছে, ওরাও সঠিক বলতে পারতেছে না। সো এটাই হচ্ছে সেই কনসিলারটা, যেটা হচ্ছে তুমি কনসিলার হিসেবে ইউজ করতে পারবে এবং ব্রোঞ্জার হিসেবে ইউজ করতে পারবে। তো এরপর আমি যেটা নিছি সেটা হচ্ছে একটা লিপ স্ক্রাব। এটা রিভিউটা আমি বেশ ভালো পেয়েছি। রিভিউ জেনে যাওয়ার একটা কারণ এটাই, সেটা হচ্ছে যে আমি কয়দিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম ফাউন্ডেশনের একটা রিভিউ আসছে, যেটা একটা আপু বলছে যে খুব বেশি একটা ভালো লাগেনি ওনার কাছে, উনি পরের দিনই সেল করতেছে, খিলগাঁও ব্রাঞ্চ থেকে নিছে। তো সেই জন্যই হচ্ছে যে আমি ভালো করে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ দেখে গেছি, এবং যেহেতু এটা আমার কোনো পিআর প্রোডাক্টের রিভিউ না, এটা আমার নিজের টাকা খরচ করে কেনার একটা জিনিস, সো রিভিউটা আমি চেষ্টা করবো একদম বেস্ট দেওয়ার। তবে হ্যাঁ, প্রোডাক্টের একটা জিনিস আমার কাছে খুব বেশি পরিমাণে খারাপ লাগছে, সেটা হচ্ছে প্যাকেজিংটার মধ্যে কোনো ধরনের এক্সপায়ার ডেট ছিল না। সেটা হচ্ছে যে কবে তৈরি করা হচ্ছে, উৎপাদনের যে তারিখটা এবং মেয়াদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার যে তারিখটা, এইটা কিন্তু ডিটেলসে ছিল না। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। যেহেতু একটা ব্র্যান্ড আপনি আনছেন, আপনার অবশ্যই একটা প্যাকেজিং এর মধ্যে উচিত ছিল প্রোডাক্টের কবে উৎপাদন হয়েছে কিংবা হচ্ছে কবে আমার উত্তীর্ণ হবে, এটার একটা রিভিউ ডেট আপনাদের দেওয়া উচিত ছিল। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। বারবার যখন জিজ্ঞেস করতেছিলাম ওনারা বলতেছিল হ্যাঁ দুই বছর ইউজ করতে পারবেন, খোলার পর দুই বছর ইউজ করতে পারবেন। এখন খোলার পর আমি তো এক বছর পরেও কিনতে পারি আপনাদের উৎপাদন হওয়ার পর, সেখানে দুই বছর কিভাবে হচ্ছে? মানে এই এই জিনিসটা আসলে আমি বুঝতে পারি নাই যে তারা কেন এটা দিল না। তারপরে যখন তাদেরকে বললাম তারা বলতেছে এটা যেহেতু একদম নতুন প্রোডাক্ট, আমাদের একদম নতুন মার্কেটে আসছে, সুতরাং তারা ওইটা দেয় নাই, এক্সপায়ার ডেটটা দেয় নাই। যাই হোক, ওভারঅল আমার কাছে ভালো লেগেছে, আমার স্কিনের সাথে গিয়েছে এই কয়টা জিনিস, এবং আমার যেহেতু আমি বেছে শুনে কিনেছি সো আমার কাছে প্রোডাক্টগুলো ভালো লেগেছে। এখন এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা, কার কাছে কেমন লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।